এখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই কাছে হাত জোর করে অনুরোধ, আমার ভিডিওটা যারা দেখবেন তারা আমার সন্তানের পাশে বা আপনাদের নিজেদের সন্তান ভেবে আমার বাচ্চাটার পাশে সবাই দাঁড়াবেন।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন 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 ফুটফুটে একটি সন্তান এবং দেখতে পাচ্ছেন এই যে সুন্দরী একজন বোন। দেখেন তার স্বামী তাকে ফেলে এবং তার এই সন্তানকে ফেলে চলে গেছে। তো প্রিয় দর্শক, এই সন্তানটি নাকি অসুস্থ প্রতিবন্ধী, তো এই কারণেই তার বাবা নাকি তাকে ছেড়ে চলে গেছে। আসলে ঘটনাটা কতটা সত্য আমরা বিস্তারিত আসলে এই বোনের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম বোন, এদিক তাকান।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভালো আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রুবিনা।
রুবিনা। তো আসলে ঘটনাটা কি বলেন তো একটু।
ঘটনা হয়েছে আমার বাচ্চাটা অসুস্থ, তাই ওর বাবা ছেড়ে চলে গেছে। যখন ছিলাম তখন ওর বাবার সাথে যখন আমাদের বিয়ে হয়েছে 7 বছর, তো 7 বছরের ভিতরে ভালোই ছিলাম। যখন বাচ্চা হওয়ার পর থেকে ওর মানে জন্ডিস নিয়ে জন্ম হয়েছে, জন্ডিস নেওয়ার পর হওয়ার পর ও এনআইসির ভিতরে ছিল 1 সপ্তাহ, ওইখান থেকে ওর জন্ডিসটা এফেক্ট করে ও আজকে এই অবস্থা, এখনো হাঁটতে চলতে পারে না। ওর বয়স 2.5 বছর, তো 2.5 বছরের ভিতরে এখন ঘাড়ও শক্ত করতে পারে না, বসতেও পারে না, হাঁটতে চলতেও পারে না। তো তার বাবা কোনো চিকিৎসা করে নাই এই পর্যন্ত, 2.5 বছরের ভিতরে কোনো চিকিৎসা করে নাই।
তো আসলে ওর কি
যেটা টুকটাক আমি ওকে ডাক্তার দেখানো হয়েছিল, তো ডাক্তারে বলছে ভালো চিকিৎসা করতে হবে, ভালো চিকিৎসা করলে তাইলে ও সুস্থ হতে পারে, আর না এখন যে বয়সটা এই বয়সে ওর চিকিৎসা করতে হবে, আর চিকিৎসা না করলে আমার বাচ্চা সুস্থ হবে না কখনো।
আপনার বাচ্চা আর সুস্থ হবে না সেটা বলছে ডাক্তার।
না, জি।
তো আপনার স্বামী যে চলে গেল, কেন চলে গেল ওকে ফেলে বলেন তো?
যে আমার বাচ্চার জন্য।
মানে বাচ্চা অসুস্থ দেখে, বাচ্চার চিকিৎসা করতে পারে না দেখে কেউ চলে গেছে।
হ্যাঁ, এখন সে চলে গেছে, এখন এটার জন্য হতে পারে বাচ্চার জন্য, বা তার মনে কি আছে সেটা তো আমি এখন জানি না যে কেন চলে গেছে।
তো আসলে এখন আপনার এই বাচ্চা যে চিকিৎসা করানোর জন্য আপনি কি আসলে কোনো ধরনের ডাক্তারের সঙ্গে কি কথা বলেছেন কিনা?
ডাক্তারের কাছে কথা বলা হয়েছে যে এখন ওর চিকিৎসা করার জন্য মানে একটা ডাক্তার দেখাইছি, সে বলছে যে ওকে 3 মাস বা এর বেশিও রাখা হতে পারে, কিন্তু প্রতি মাসে ওর 45 থেকে 60 হাজার টাকা খরচ। তো এত সামর্থ্য মানে এরকম তো মানে সামর্থ্য আমার তো নাই। আমি এখন নিজেই
আপনার নাই, আপনার বাবার বাড়ির কি অবস্থা বলেন তো?
আমার ফ্যামিলির দিকটাও কেউ করতে পারবে না, কারণ ফ্যামিলি আমার বাবা নাই, আমার বাবা আরো ছোটবেলা মারা গেছে, আর আমার মা তো আমার মাদেরই তার অন্য মেয়েরা দেখে, তো আমাকে না, আমার ভাইও নাই।
আপনার ভাই নাই? আপনারা কয় ভাই বোন?
আমরা 4 বোন ছিলাম, তো এখন 3 বোন আছি। 3 বোন 4 বোন, এক বোন মারা গেছে, তো ওই বোনের বাচ্চা আমার মা পালে। যে আমি চাকরি করব সেটা এখন পারি না, যে আমার বাচ্চাকে কারো কাছে রেখে আমি চাকরি করব।
মানে এই সন্তান রেখে যে কোনো কোনো জায়গায় চাকরি করবেন সেই অবস্থাটা আপনার নাই না?
না না
তো এভাবে করে আপনি চলতেছেন। আপনার স্বামী এর ভিতরে কি আর কোনো খোঁজ খবর নিয়েছে কিনা?
না না, কোনো খোঁজ খবর নেয় নাই।
তো আসলে এই যে দেশ এবং প্রবাসে দেখতেছে, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন মূলত, তো আসলে দর্শকদের কি বলবেন আপনারা যারা দেখতে?
সবাই দর্শকদের দেখবেন, সবাইকে হচ্ছে হাত জোর করে অনুরোধ করছি, ভাইয়ারা বা বোনরা যারাই দেখেন আমার বাচ্চার পাশে সবাই দাঁড়াবেন, যেন ওর চিকিৎসা করার জন্য আপনার যা পারে 5 টাকা 10 টাকা যা পারে সেটা দিয়ে ওকে আমি চিকিৎসা করে সুস্থ করতে পারি। সবার বাচ্চা আমার চোখের সামনে, আমার আরো কিছু বোনরা আছে তাদের বাচ্চা হাঁটা চলা করে, প্রতিবেশীদের বাচ্চারা হাঁটা চলা করে, কিন্তু আমার বাচ্চাটা হাঁটা চলা করতে পারে না। এটা আমি সহ্য করতে পারি না।
প্রিয় দর্শক, একজন মা, যেই মা 10 মাস 10 দিন সন্তান গর্ভে ধারণ করেছে, সেই মা যখন দেখে তার সন্তান প্রতিবন্ধী হাঁটতে পারে না, তখন এর থেকে কষ্ট আর পৃথিবীতে কোনো কিছু হতে পারে না। তো দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে দেখছেন এই বোনটির পাশে দাঁড়াবেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যেভাবে পারেন আপনারা একটু দাঁড়াবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করতেছি। তো বোন, আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
আমি একটা নাম্বার দেবো, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা সবাই।
আচ্ছা, একটু নাম্বারটা একটু বলেন তো,
01867407581। এই নাম 01867407581, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আবার বলেন।
আর হ্যাঁ, এটা বিকাশ নাম্বার।
এটা কি বিকাশ করা?
আর যারা যদি কেউ সহযোগিতা আমাকে আমার বাচ্চার পাশে নাও দাঁড়াতে পারেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে।
অনেকেই তো আপনার সাথে ফোন করে কথা বলতে চাবে।
আর আমার যারা যা ফোন দিবেন সবাইকে আমার ডিটেলস তো এই ভিডিওর ভিতর সবকিছু বলে দিচ্ছি, অযথা আমাকে কেউ বিরক্ত করবে না, আর এমন কোনো প্রশ্ন করবে না যাতে আমাকে আমার মন খারাপ হয়ে যায়। কারণ আমার বাচ্চার দিকে খেয়াল দিতে হয় তো, তাই আমি আপনাদের সাথে বেশি কথা বলতে পারবো না, তাই আমি ডিটেলসে সবকিছু ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
তো যে যে
আর আপনারা কেউ কষ্ট পেয়েন না আমার কথাতে, সবার কাছে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরও তো সন্তান আছে, তো আমার সন্তানকে আপনাদের সন্তান ভেবে আমার সন্তানের পাশে সবাই যা দাঁড়ায়।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো, যে যতটুকু পারেন এই বোনটির পাশে দাঁড়াবেন। আর একান্তই যদি সাহায্য সহায়তা না করতে পারেন, এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছে, যেন এই বোন সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।